চ্যাংদোলার পাল্টা ঠুসে দেব কিংবা ছুঁয়ে দেখের পাল্টা ঠ্যাং ভাঙা, এই হচ্ছে এখন বঙ্গ রাজনীতির ভাষাযুদ্ধ।
হুমকি হুঁশিয়ারির এই লড়াইয়ে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য সিদ্দিকুল্লাহ চৌধুরীও।
তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে।
কার?
ওই শুভেন্দু।
কেন
কেন এরকম কথা সহ্য করবে কে? এটা তো অগণতান্ত্রিক কথা।
বৃহস্পতিবার এক কাছে ওপরে গিয়ে বিরোধী দলনেতাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার হুঙ্কার শোনা গেল সিদ্দিকুল্লাহ চৌধুরীর গলায়।
অ্যাসেম্বলির মেম্বার তাকে বলছেন চ্যাংদোলাগুলো তুলে দেবো, এদের তো দেশের বাইরে পাঠিয়ে দেওয়া দরকার। এরকম অসভ্য ভাষা বললে কোনদিন মার খেয়ে যাবে। শুভেন্দু এরকম কার্যকলাপ করলে কোন রাস্তা দিয়ে আসবে বলে দেবে, দু দশ হাজার মানুষ দেখবো তার কত শক্তি আছে।
Siddiqullah Chowdhury যেভাবে গণতান্ত্রিক রীতিনীতি ভেঙে বিরোধী দলনেতাকে বেনজির আক্রমণ করেছেন, এটা গণতন্ত্রের কালো অধ্যায়। Siddiqullah Chowdhury বলেন, জন্মহার এমনভাবে বাড়াতে হবে যাতে জনসংখ্যায় আমরা ছাপিয়ে যেতে পারি। একটিরও প্রতিবাদ করেননি মাননীয় মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য দায়ী হচ্ছে একমাত্র মমতা ব্যানার্জি।
বিধানসভা ভোট আসতে না আসতেই রাজনীতিবিদদের মুখে মুখে ঘুরছে হিন্দু মুসলমান এই দুই শব্দ। আসাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।